ডিসকাউন্ট এটাই হবে যদি দুইটা তিনটা একসাথে নেয় ডেলিভারি চার্জ
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, দুইটা থেকে তিনটা যদি কেউ পারচেস করেন delivery
হ্যাঁ, তার
delivery charge free আর
charge free.
সাথে হেয়ার ব্যান্ড তো আছেই, হচ্ছে
সাথে গিফট।
ওকে, ব্যান আছে। কি বিষয় নিয়ে আজকে?
একদম ফ্রি।
আচ্ছা, আর ওকে, সেমি ফোমের কালেকশন, সুন্দর সুন্দর কিন্তু বিভিন্ন ডিজাইনের কিন্তু সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, আজকে সব সেমি ফোমের মধ্যে নিয়ে আসছি। হ্যাঁ,
শুরু করি।
ওকে,
এটা মাঝখানে দেখা যাচ্ছে বাটন সিস্টেম আছে না?
বাটন সিস্টেম, হ্যাঁ এটা চায়না সেমি ফোমের মধ্যে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি বিষয় নিয়ে আজকে?
আজকে সব সেমি ফোমের মধ্যে নিয়ে আসছি।
ওকে, সেমি ফোমের কালেকশন, সুন্দর সুন্দর কিন্তু বিভিন্ন ডিজাইনের কিন্তু সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ
ভিউয়ার্স, আপনাদের যে ডিজাইনটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আপু, আজকে কোনো অফার আছে কিনা?
হ্যাঁ, অফার আছে আজকে। হচ্ছে অফারটা পরেই বলি, আগে আমি কালেকশনগুলো দেখাই,
ওকে, অফারটা জানতে হলে ভিউয়ার্স তাহলে সম্পূর্ণ আপনাদের দায়িত্ব হলো সম্পূর্ণ ভিডিওটা দেখা, অফারটা কিন্তু এই ভিডিওর ভিতরে পেয়ে যাবেন।
ফুল ভিডিওটা দেখ। হুম,
তো এর আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
এটা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, বাহাত্তর নং দোকান, মারিয়া ম্যাচিং কর্নার।
ওকে, বাহাত্তর নাম্বার দোকানে চলে আসবেন, মারিয়া ম্যাচিং কর্নার নাকি?
হুম
যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
জি
ওকে আপু, কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট?
জি, ফার্স্টে এখান থেকে শুরু করি।
ওকে, এই সাইড দিয়ে ডান পাশ থেকে শুরু করি।
এটা হ্যাঁ, ওকে,
এটা মাঝখানে দেখা যাচ্ছে বাটন সিস্টেম আছে না?
বাটন সিস্টেম, হ্যাঁ এটা চায়না সেমি ফোমের মধ্যে, যারা একটু স্টাইলিশ মানে মাদার্স যারা আছে তাদের জন্য বেসিক্যালি, হ্যাঁ ব্রেস্ট ফিডিং এর জন্য বা বাইরে কোথাও ট্রাভেল করতে যাবে ব্রেস্টের জন্য ভালো হয়।
আচ্ছা, ব্রেস্ট ফিডিং এর জন্য বা নর্মাল যারা চান সবাই ইউজ করতে পারবেন। ওকে, সবগুলোই তো সেমি ফোমের ভিতরে না?
হ্যাঁ, সবগুলো সেমি ফোমের মধ্যে। আর হচ্ছে কোয়ালিটি ম্যাটালিটিটা দেখাই, হালকা একটু ডিজাইনের মধ্যে।
ওকে, পঁচিশ ডিজাইনের ভিতরে না?
হুম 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 বাটনগুলো খুবই সুন্দর।
ওকে, তো বাটনগুলো নষ্ট হয়ে যাবে কিনা কিছুদিন পর?
না না না, এগুলো বাটন কিচ্ছু হবে না, এগুলো গ্যারান্টি দেওয়া হচ্ছে, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, এগুলো ওয়াশ করার নিয়ম কিভাবে?
এটা হচ্ছে আপনি একমাত্র গরম পানি ছাড়া যে কোনো পানি দিয়ে নর্মাল ভাবে যেভাবে আমরা রেগুলার ব্রাগুলো ওয়াশ করি সেম ওইভাবে ওয়াশ করবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, সেম নর্মাল পানি দিয়ে, গরম পানি বলেও ইউজ করবে না, এতে কিন্তু কাপড়গুলো কিন্তু নষ্ট হয়ে যায় দ্রুত।
হ্যাঁ, ভুলেও ইউজ করা যাবে না। হ্যাঁ
তা লং টাইম ইউজ করতে পারেন যদি গরম পানি ছাড়া ইউজ করেন।
হ্যাঁ, এই
ওকে, এটা হলো একটা, এই ডিজাইনটার ভিতরে বিভিন্ন কালার আছে না?
হ্যাঁ ডিজাইনটা, হ্যাঁ কালার আছে, আমি কালার দেখা দিই।
আচ্ছা, এটা হলো পিঙ্ক কালার।
এটা হচ্ছে হ্যাঁ বেবি পিঙ্ক, এটা হচ্ছে ক্রিম কালারটা, এটা হচ্ছে আপনার ash কালারের মধ্যে।
আচ্ছা, তারপর pink colour, ash colour, ওকে, গ্রিন.
হ্যাঁ, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে হচ্ছে, আর এটা হচ্ছে ক্রিম কালার। ঠিক আছে, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইসগুলো একটু জানি। পাঁচশো আশি টাকা নাকি?
হ্যাঁ, পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এটা।
ওকে, পাঁচশো আশি টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কি ডিসকাউন্ট হবে?
এটা হচ্ছে
ডিসকাউন্ট বলতে দুইটা তিনটা যদি একসাথে নিয়ে যায় সেই ক্ষেত্রে হচ্ছে ডিসকাউন্ট এটাই হবে যদি দুইটা তিনটা একসাথে নেয় ডেলিভারি চার্জ
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, দুইটা থেকে তিনটা যদি কেউ পারচেস করেন delivery
হ্যাঁ, তার
delivery charge free আর
charge free.
সাথে হেয়ার ব্যান্ড তো আছেই, এটা হচ্ছে
সাথে গিফট।
ওকে, ব্যান আছে।
একদম ফ্রি। হ্যাঁ, গিফট ব্যান্ড
আচ্ছা, আরো সুন্দর সুন্দর তো ব্যান থাকার কথা,
হ্যাঁ,
আছে,
ব্যান দেওয়া যাবে।
যদি আপুরা ভালো যদি চার পাঁচটা যদি নেয় একটু হাই রেঞ্জের ব্র্যান্ডও দিব, লিপ লাইনার দিব, লিপস্টিক।
ওকে, আসলে গিফট তো গিফটই,
হ্যাঁ হ্যাঁ এটাই।
সেটা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
আর রেজারও তো গিফট পাবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ রেজার গিফট।
এই সেটটা কিন্তু রেজার আছে, একটু দেখা দেন।
হ্যাঁ এই যে রেজার,
এই যে রেজেট, এগুলো কিন্তু গিফট পাবেন, যে কোনো একটা গিফট পাবেন। হ্যাঁ, যে কোনো একটা, মানে দুই থেকে তিনটা পারচেস করলে বিশাল কিন্তু অফার, দ্রুত নক করবেন।
হুম
ওকে, তারপর আমরা কোন ডিজাইনটা দেখবো?
আর এখানে এখানে আরেকটা আছে মাদার্স ব্রা, সেটাও দেখাই দেই।
মাদার্স ব্রা, এটাও অরিজিনাল মাদার্স ব্রা,
হ্যাঁ, এটা মাদার্স ব্রা। হ্যাঁ
হ্যাঁ এটা,
নর্মাল যারা আছে তারা ইউজ করতে পারবে।
হ্যাঁ, তারাও ইউজ করতে পারবে,
হ্যাঁ তারা ইউজ করতে পারবে,
ওকে, এটা জাস্ট একটা বাটন।
কোনো সমস্যা নাই। এই যে হুম, একটা বাটন, মানে যাদের একটু মানে কোথাও বেড়াতে গেল, হ্যাঁ বেস্ট ফিটিং এর জন্য একদম পারফেক্ট।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ব্রেস্ট ফিডিং এর জন্য ভালো হবে। এটা কাপড়টা মনে হয় কটন নাকি?
হ্যাঁ, এটা একদম চায়না কোয়ালিটির, কোয়ালিটি মেটেরিয়াল
ওকে, প্রিন্ট,
ফেব্রিক্সটা অনেক
খুবই ভালো, অনেক ভালো প্রিন্টের ভিতর।
ওকে, প্রিন্টের ভিতরে না?
হ্যাঁ, এগুলো আসলে বেসিক্যালি ওরকম কোনো কালার হয় না, জাস্ট পিঙ্ক কালার আর হচ্ছে আপনার অফ হোয়াইট কালারটা।
আচ্ছা, কালার কয়টা একটু দেখি। হুম হুম, অফ হোয়াইট কালার। হ্যাঁ, হুক হলো তিনটা করে না?
হ্যাঁ, তিনটা করে। হ্যাঁ
আর এর আগেরটা কি হুক কি ছিল নাকি?
হ্যাঁ, হুক ছিল,
আচ্ছা, হুক কয়টা ছিল?
এটার হুক ছিল না।
ছিল না, এটা সামনে হচ্ছে বাটন সিস্টেম যেটা, ওইটা।
ও সরি, আচ্ছা বাটন সিস্টেম, এই কারণে হুক ছিল না।
হ্যাঁ,
ওকে, প্রাইস কি এগুলো?
এটাও সেম পাঁচশো আশি টাকা।
সেম প্রাইস।
হ্যাঁ, এরপর হচ্ছে নেটের মধ্যে এই সেমি ফোমের এটা দেখাই, মানে যারা বেল সিস্টেম ছাড়া পড়তে চান তাদের জন্য, যেমন শাড়ি পরেন কিংবা কোনো পাতলা পাতলা জামা হয় তখন এইটা হচ্ছে পরতে পারেন বেল ছাড়া।
ওকে, তারপর আমরা দেখি যারা হুম হুম হুম
এটা ফোম সিস্টেম, ফোমটা কিন্তু বের করেও পরতে পারবেন, আবার ফোম দিয়েও পরতে পারবেন। এটা সেমি ফোম, হ্যাঁ, নেটের মধ্যে।
ওকে, একদম সেমি ফোম, নেটের ভিতর না?
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার ক্রিম কালার মধ্যে, maroon colour, এটা হচ্ছে নুট কালার, এটা হচ্ছে গ্রিন, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক, আর হচ্ছে হোয়াইট।
নেটের ভিতর কি কি কালার আছে? Cream, okay ওকে, সি গ্রিন বা গ্রিন, হোয়াইট কালার।
প্রত্যেকটা কালারই আছে, যার যেটা পছন্দ।
ওকে, যারা বেল্ট চাচ্ছেন না তারা তাদের জন্য হুক হলো তিনটা করে নাকি?
হুম, তিনটা করে। হ্যাঁ, এটা হচ্ছে চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা করে।
ওকে, প্রাইস কিরকম এগুলো? চারশো আশি।
হ্যাঁ,
ওকে, চারশো আশি। আর অফার কিন্তু সেম, দুই থেকে তিনটা নিলে কিন্তু গিফট আছে এবং ডেলিভারি চার্জও ফ্রি আছে।
সেম। হ্যাঁ, এরপর হচ্ছে আরেকটা দেখাই, এটা
ওকে, তারপর আমরা দেখি এই যে আমেরিকা চলে আসলাম।
স্টেজ কাপড়ের মধ্যে,
আমেরিকার এটা কি সেমি ফর্মের ভিতরেই না?
সেমি ফোমের মধ্যেই। হ্যাঁ, চিকন বেল্টটা একটু লং,
চিকন বেল্টের ভিতরে। ওকে, লং।
যে আপুরা নাকি লং চায়, মানে শর্টের ভিতরে প্রবলেম, যেমন এটা একটু শর্ট, মানে আপুরা
হুম,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চাচ্ছে যে আমি শার্ট পরবো, টি শার্ট পরবো বা শার্ট পরবো, ওই শার্টের সাথে জাস্ট একটু লং হলে আমার ভালো হবে, বাটাম খুলে বা একটু স্টাইলিং ভাবে আমি হাঁটা চলা করবো, সে আপুদের জন্য হচ্ছে এটা।
ওকে ওকে ওকে, তাহলে মানে শর্টও আছে লংও আছে, যার যেটা ভালো লাগে।
লং আছে। হ্যাঁ, দুটোটা আছে, এই যে দুটোটাই আছে, শর্টও আছে, লং আছে, যে যেটা নিতে চান সেটা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ, ওকে, যার যেটা ভালো লাগে হবে নিতে পারবে। প্রাইস কি সেম না পার্থক্য আছে?
না, চারশো আশি টাকা করে দুটোটাই চারশো আশি
না না,
চারশো আশি।
টাকা।
একটু কালার গুলো আমরা একটু দেখা দিই। এটা হলো আমেরিকান, তারপর হলো
ওকে, এটা হচ্ছে ফ্ল্যাগের, হ্যাঁ, হচ্ছে
প্রিন্ট হবে এক কালারও হবে।
আচ্ছা সলিড কালারও আছে, হুম, ash colour, black colour.
ক্রিম কালার, বেবি পিঙ্ক, এটা হচ্ছে অ্যাশ কালার, আর হচ্ছে ব্ল্যাক Colour. হ্যাঁ, ওকে, সবগুলো।
ওকে, সবগুলো কালার। আর সে যেটা শর্ট প্রিন্টের ভিতরে, প্রিন্ট ছাড়াও আছে নাকি?
শর্টের মধ্যে হচ্ছে প্রিন্টের এটা আছে, অ্যাশ কালার আছে, হ্যাঁ, প্রিন্ট ছাড়াও আছে,
আচ্ছা, ওকে, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তারপর আমরা দেখি,
স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, এরপর হচ্ছে আরেকটা আছে এই যে রোজের মধ্যে ফ্লাওয়ার,
ওকে ওকে, ফ্লাওয়ার ডিজাইন।
হ্যাঁ, ফ্লাওয়ার ডিজাইন, এটাও কিন্তু সেমি ফোমের মধ্যে স্টেজ, ঠিক আছে।
আচ্ছা, সেমি ফোম। আচ্ছা, এগুলো সাইজ কি?
এগুলা free size.
Free size, এগুলো কোনো
Free size
হুম
size হয় না।
না, যারা একটু হেলদি বেশি বা মোটা
না,
হেলদি বলতে এটা
বেশি,
বত্রিশ থেকে আটত্রিশ,
সর্বোচ্চ বত্রিশ থেকে আটত্রিশ যারা তারা পড়তে পারবে।
ওকে, আটত্রিশ পর্যন্ত তারা ইউজ করতে পারবে।
হ্যাঁ ওনারা পড়তে পারবে।
ওকে,
হ্যাঁ, এটা কিন্তু ফোম বের করেও ইউজ করতে পারবে, আবার ফোম দিয়েও ইউজ করতে পারবে, দুটো সিস্টেম আছে, ওইভাবে ইউজ করাই ভালো।
তবে ফোম যেভাবে আছে এভাবে ইউজ করাটাই বেটার।
হ্যাঁ,
ওকে
আমার ফেব্রিক্সটা এতটাই ভালো যে আমারটা ফোম খুলে ওয়াশ করতে হবে না, ফোম সহ ওয়াশ করতে পারবে, কোনো প্রবলেম হবে না।
আর
ওকে, তবে গরম পানি ইউজ করবেন না, নর্মাল পানিতে।
হ্যাঁ গরম পানি।
ওকে, কালারগুলো একটু আমরা দেখাই।
ওকে, এই যে একটা, হ্যাঁ এগুলো সব প্রিন্টের মধ্যে।
প্রিন্টের ভিতরে এগুলা সব, হ্যাঁ এগুলো প্রিন্টের ভিতরে।
এটা হচ্ছে বাটারফ্লাই।
হ্যাঁ
কালারগুলো প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর, যে আপুরা স্কুল ভার্সিটিতে পড়াশোনা করে এই আপুদের জন্য অনেক ভালো হবে।
ওকে, সুন্দর সুন্দর, দ্রুত নক করবেন।
ওকে, হুম
হ্যাঁ ওকে, তারপর আমরা দেখি সেম প্রাইস চারশো আশি, চারশো আশি।
সেম প্রাইস চারশো আশি টাকা।
ওকে, তারপর আরেকটা দেখা যাচ্ছে একটু ব্যতিক্রম।
এর মধ্যে হচ্ছে এটা হচ্ছে ফোম ছাড়া, হ্যাঁ চায়না গেঞ্জি সিস্টেম এটা।
হ্যাঁ
হ্যাঁ, আর হচ্ছে বেলটা হচ্ছে আপনার কমানো বাড়ানো যাবে, এটা
আর
ব্রা সিস্টেমের।
ব্রা সিস্টেম যেটা আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো মনে হয় একটু যারা একটু ছোট বা তারা ইউজ করতে পারে।
হুম ছোট, হ্যাঁ টিনেজদের জন্য। হুম
হ্যাঁ, তো এটার ভিতরে এটা হলো কটনের ভিতরে নাকি কটন, আর এগুলো হলো একটু চাইনিজ ইয়া কাপড়ের ভিতরে, স্টিচ কাপড়ের ভিতরে।
হোয়াইট, হ্যাঁ গেঞ্জি, এটা স্টিচ কাপড়ের মধ্যে। হুম ওকে, white black, এটা হচ্ছে ক্রিম কালারটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক।
ওকে, এটা white, black, ক্রিম কালার, এগুলো কিন্তু লোগো দেওয়া আছে। হ্যাঁ লোগো দেওয়া আছে, লোগোটা একটু দেখা দেন।
হ্যাঁ বেবি পিঙ্ক, এগুলোর ডিজাইন দেওয়া আছে।
লোগো এই সাইডে কিন্তু লোগো দেওয়া আছে। হ্যাঁ লোগো দেওয়া আছে, এই যে।
হুম
ওকে, তো এগুলো সেম প্রাইস নাকি?
হ্যাঁ
হ্যাঁ সেমি
চারশো আশি টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইস।
দ্রুত নক করবেন, হ্যাঁ ঢাকার ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। তারপর সম্পূর্ণ নেটের ভিতরে একটা, হ্যাঁ নেটের ডিজাইন যারা চাচ্ছেন, হ্যাঁ এটা হলো বড় আপুরাও ইউজ করতে পারে নাকি?
এখানে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু পুরো চায়না। হ্যাঁ চায়না বড় আপুরা ইউজ করে, হ্যাঁ যাদের আর কি একটু ওভার সাইজ তারাও কিন্তু এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ তারাও ইউজ করতে পারে।
হ্যাঁ একটু ডিজাইন দেওয়া আছে, স্টোন বসানো।
ওকে, আচ্ছা আচ্ছা
ওকে, এটার মধ্যেও কয়েকটা কালার আছে।
আচ্ছা, এটা একটা কালার, এটা হলো ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, আর এটা হলো
হ্যাঁ তারপর হচ্ছে ব্ল্যাক এর মধ্যে।
অ্যাশ কালার।
গ্রিন, হালকা গ্রিন। এ তো বিভিন্ন কালার আছে, যার যেটা লাগে।
হুম
হ্যাঁ, একে মিডল একটা দেখা যাচ্ছে বাটন সিস্টেম,
হ্যাঁ এটা বাটন, আর এটা বাটন ছাড়া।
বাটন ছাড়া।
এটার ডিজাইনটার ভিতরেও যদি চান আপুরা যে এই ম্যাটেরিয়ালটা, ওই ম্যাটেরিয়ালটা আর এই ম্যাটেরিয়ালটি দুটোটা একই সেম ম্যাটেরিয়ালটি কাজ করবে, যদি এটাও চান এটাও দেওয়া যাবে। আমাদের স্টক আপাতত এখন একটু খালি হয়ে গেছে, এত দ্রুত মানে আপুরা এত পছন্দ করছে, আমি মানে অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ
আর আপুরা দ্রুত চাচ্ছে যে ভালো ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আসে, তাই আপুদের জন্য এটা দেখাই দিলাম। এটাও কিন্তু খুবই ভালো, ঠিক আছে?
ওকে, বাটন সিস্টেম, আর ওটা হলো বাটন ছাড়া।
বাটন বাটন।
হ্যাঁ দুটি একটু হাতে নেন, আপনি একটু হাতে নেন, আপনি একটু হাতে নেন।
বাটন ছাড়া, হ্যাঁ যে যেটা
হ্যাঁ
আর দুই পিস তিন পিস যদি যারা নেন আপু, রেজার ফ্রি, মাথার কাঁকড়া ফ্রি, হ্যাঁ একটা নিতে পারবেন না তো কাক।
যে কোনো একটা গিফট, যে কোনো একটা গিফট, হয়তো রেজার নাহলে ব্যান্ড। হ্যাঁ, আর ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
হ্যাঁ আর যাদের নাকি, হ্যাঁ আর যাদের বেবি আছে যে ছোট বাবুদের জন্য, তা বাবুদের জন্য এই হেয়ার ব্যান্ডটা কিন্তু নিতে পারেন।
ওকে, অস্থির কিন্তু দারুণ অফার, এর চেয়ে কিন্তু অফার আর কোথাও কিন্তু পাবেন না, একমাত্র মারিয়া ম্যাচিং কর্নারে কিন্তু সুন্দর সুন্দর অফারগুলো পেয়ে যাচ্ছেন। তো প্রাইস কিরকম এটার?
এটা সেম হচ্ছে পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি, মানে এটার প্রাইস একটু বেশি নাকি?
হুম, হ্যাঁ,
হ্যাঁ,
ফার্স্টে কোনটা যেন পাঁচশো আশি বলছিলাম,
এই যে এটা
এই যে মাদার্স ব্রাটা ছিল যে এটা, এটা
এগুলা ওইটা, আর এ- এগুলোর প্রাইস পাঁচশো আশি, আর বাকিগুলো কিন্তু চারশো আশি।
চারশো আশি।
চারশো আশি।
ওকে, তো এ পর্যন্তই তো নাকি সেমি ফোম ব্রা কালেকশন।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর একের অধিক মানে দুইটা তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আর গিফট তো আছেই। তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।